কাদের সিদ্দিকী রাজাকার ছিলেন। কে বলেছেন জানেন? বঙ্গবন্ধুর হত্যাকারীদের অন্যতম রাশেদ চৌধুরী। তিনি আরেক রাজাকার সাংবাদিক ইলিয়াস আলীর সাথে এক ইন্টারভিউতে কাদের সিদ্দিকীকে রাজাকার বলে অভিহিত করেছেন। তিনি তার তিনি কাদের সিদ্দিকীর ভূমিকা নিয়ে একাত্তর সালে কাদের সিদ্দিকীর ভূমিকা নিয়ে বেশ কটাক্ষ করেছেন। তার খুব আতে ঘা লেগেছে, সে খুব আফসোস করেছেন। এই কাদের সিদ্দিকী মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে বিহারিদেরকে অত্যাচার করাতে সে নাকি অত্যাচার অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন এই বিহারি বিহারিদেরকে। সেজন্য তার খুব আফসোস লেগেছে, আতে ঘা লেগেছে। দেখলাম সেই ইন্টারভিউতে রাজাকার ইলিয়াস আলীও খুব দুঃখ ভারাক্রান্ত মনে সেই কথাগুলি শুনছিলেন। আচ্ছা, কাদের সিদ্দিকী রাজাকার ছিলেন, এই কথাটা কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে? কোন একটা পাগলে বিশ্বাস করবে? আপনারা বলেন তো, যে কাদের সিদ্দিকী অবদান বাংলাদেশের মানুষ কোনো দিনই ভুলতে পারবে না। যুদ্ধে যে কাদের সিদ্দিকী বীরত্বের সঙ্গে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন, স্বাধীনতার পর সেই কাদের সিদ্দিকী যাকে বঙ্গবীর বলে উপাধিতে ভূষিত করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই কাদের সিদ্দিকীকে যদি বলা হয় রাজাকার, তাহলে বাংলাদেশে মুক্তিযোদ্ধা কারা রে ভাই? কে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে? ওই রাশেদ চৌধুরী? হ্যাঁ করেছে, হয়তো তারা মুক্তিযোদ্ধা ছিলেন। মেজর ডালিম হয়তো তারা মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তারা তো চাকরি করে মুক্তিযুদ্ধ করেছেন। আর কাদের সিদ্দিকীরা কিন্তু চাকরি করেনি, তারা কিন্তু দেশের জন্য দল গঠন করে নিজেরা সংগঠিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আর এই রাশেদ চৌধুরী, মেজর ডালিমরা তাদের কথা আর কি বলবো, যারা জাতির পিতাকে হত্যা করতে পারে, জাতির পিতার পুরো বার পুরো পুরো পরিবারকে হত্যা করতে পারে, তাদের ব্যাপারে কথা বলতেও তো লজ্জা লাগে। এই রাশেদ চৌধুরী, ডালিম, মেজর ডালিম এখন এদেরকে সামনে নিয়ে আসছে ইলিয়াস চৌধুরী, ইলিয়াস আলী। এই ইলিয়াস আলী আর পিনাকিদের ভূমিকা তো আমরা জানি, যারা দেশকে অস্বীকার করতে চায়, স্বাধীনতার সার্বভৌমত্বকে অস্বীকার করতে চায়, যারা একটা প্রজন্মকে ভুলিয়ে দিতে চায় স্বাধীনতার সার্বভৌমত্বকে, সেই ইলিয়াস পিনাকিরাই তো এইসব রটাবে। তারা মেজর ডালিমকে সামনে নিয়ে আসবে, তারা এসব বেজন্মা রাশেদ চৌধুরীকে সামনে নিয়ে আসবে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করবে, খাটো করবে, মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করবে। এটা তো তাদেরই কাজ। সময় এসেছে আমাদের স্বাধীনতার সপক্ষ শক্তি যারা আছে তাদেরকে এখনই সবাইকে সজাগ হতে হবে। এইসব স্বাধীনতা বিরোধীদের রুখে দিতে হবে। তাদেরকে প্রোপাগান্ডা, তাদের যে প্রোপাগান্ডা অনলাইন এবং অফলাইনে, আমাদেরকে এখন অনলাইনে বেশ সক্রিয় হতে হবে। স্বাধীনতা সপক্ষ শক্তি যারা আমরা আছি, যারা একটু বুঝি, যারা একটু অনলাইন বুঝি, অফলাইনে তো আমরা কিছু করতে পারবো না বিদেশে থেকে, যারা অনলাইনে আছে তাদেরকে অনলাইনে সক্রিয় হতে হবে। এদের এই প্রোপাগান্ডা, এই দেশকে ভুলে যাওয়ার, ভুলিয়ে দেবার যে ঔদ্ধত্য, যে প্রচারণা, যে প্রোপাগান্ডা তারা চালাচ্ছে, এদের এদের বিরুদ্ধে আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। কাদের সিদ্দিকীরা এই দেশে না থাকলে, এই দেশকে স্বাধীন না করলে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেতাম না, আমরা মুক্তভাবে ঘোরাফেরা করতে পারতাম না। আজকে ইলিয়াস পিনাকিরা যে পাসপোর্ট নিয়ে বিদেশে অবস্থান করছে, সেই পাসপোর্ট, সেই দেশের নাম যারা দিয়েছে, তাদের অবদানকে যারা অস্বীকার করে এখন প্রোপাগান্ডা চালাচ্ছে, যাতে একদিন তাদের অবশ্যই বিচার করবে। আমাদেরকে অবশ্যই এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদেরকে প্রতিরোধ করতে হবে। ধন্যবাদ।